সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, খুব ভালো আছেন। আপনারা ভালো থাকেন, সবসময় দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও ভালো থাকি, নিয়মিত কাজকর্ম করতে পারি। আপনাদের সেবা দিতে আমরা সবসময় চেষ্টা করি বেস্ট সেবাটাই দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে প্রতিদিন প্রতিদিন অলমোস্ট ভিডিও দেওয়া হয় এবং প্রতিদিন ফলাফল দেখানো হয়। আমার জানা মতে এরকম আসলে বাংলাদেশে দ্বিতীয় কোথাও হয় কিনা সঠিক জানা নেই। তবে আমরা সবসময় যেটা চাই যে একজন পেশেন্ট সঠিক একটা চিকিৎসা পাক, সঠিক চিকিৎসা পাক, দ্রুত সুস্থ হোক, সুন্দর জীবনযাপন করুক। আপনি অপারেশন করে যদি সমস্যা ফেস করেন, প্রবলেমের মধ্যে পড়ে যান, সেটা অনেক কষ্টদায়ক হবে। এত সতর্কতার পরেও একসাথে দু একজন মানুষের একটু ঝামেলা হয়, হতেই পারে। আসলে 100% কখনোই কোনো কিছু সফলতা আসে না। তো সেই সব বিষয়গুলো আমরা পরবর্তীতে বিনা পয়সায় সার্ভিস দিয়ে থাকি। যেমন অনেকের ক্যালোয়েড হয়, সেই ক্যালোয়েডগুলো আমরা বিনা পয়সায় ইঞ্জেকশন দিয়ে থাকি। অনেকের ড্রেসিং চেক আপের আরও এক্সট্রা প্রয়োজন হয়, সেটাও দিয়ে থাকি। তো আমাদের পক্ষ থেকে 100% সাপোর্ট সবসময় থাকবে। তো আমিও চাই আপনারাও আমাকে 100% সাপোর্ট দেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনার প্রবলেমগুলো আমাকে SMS করে জানান। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেইখানে SMS করবেন, অথবা আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক এবং স্ক্রিনশট এখানে দেওয়া আছে, সেইখানে আপনারা SMS করতে পারেন, আমার ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারেন। আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকা ফার্মগেট। রোগীর বুকের অবস্থা অনুযায়ী সাইজ ভিত্তি করে আসলে প্রাইজিংটা নির্ধারণ করা হয়, সেই কারণে রোগীর বুকের অবস্থা বা ছবি দেখা খুব জরুরি। আপনারা যদি খরচ সম্পর্কে জানতে চান অবশ্যই ছবি তুলে পাঠাবেন, পাঠালে আমরা বলে দেব কয় টাকা খরচ হতে পারে। তো দেখতেই পাচ্ছেন লাইপোসাকশনের পর ওনার ফ্যাট বের হয়েছে, বিষয়টা ওনাকে বোঝাই দেওয়া হচ্ছে যে কতটুকু ফ্যাট বের হয়েছে বা কতটুকু কী আসে বিষয়। গ্ল্যান্ড রিমুভের বিষয়টা আসলে কাটাকাটি দেখানো যায় না, দেখালে চ্যানেলের প্রবলেম হয়, এর জন্য আমরা জাস্ট সরাসরি রেজাল্ট দেখালাম। হ্যাঁ, আজকে অথবা আগামীকালকে একটা ভিডিও আসবে যেখানে একদম 100% ব্লারবিহীন পরিপূর্ণ কাটাছেড়া সব দেখানো হবে। এত ছোট gynecomastia আপনারা দেখলে মনে করবেন এটা কিছুই করার দরকার নেই, কিন্তু এটার ভেতর থেকে যে পরিমাণে গ্ল্যান্ড বের হয়েছে সেটা আসলে অবিশ্বাস্য। সেটা সরাসরি সামনে থেকে কেউ না দেখলে বুঝবে না। তো ভিডিওতে আপনারা বুঝবেন, অবশ্যই আমি ভিডিওটা দিব এবং ট্রাই করি আপনাদেরকে সঠিক একটা বিষয় সম্পর্কে জানানোর। আপনারা দোয়া করবেন আমাদের জন্য সবসময়, আমরা যাতে এগুলো দিতে পারি এবং আমাদের ক্লিনিককে আরও ভালো সার্ভিস আপনাদের দেউক, আরও আধুনিক যন্ত্রপাতি নিয়ে আসুক এবং আপনাদের জন্য যেন বেটার হয়। আমরা যে পয়সাটা আপনাদের থেকে নিয়ে থাকি আমরা সেই পয়সার যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করি। আমাদের এখানে যত টাকা ব্যয় হয় একটা সার্জারি করতে, অন্যান্য জায়গায় এত টাকা ব্যয় হয় না। সেই ব্যয়ের কারণে আমাদের প্রাইজিংটা কিছুটা বেশি নর্মাল ক্লিনিকের তুলনায়, কিন্তু আমরা যে সেবাটা দিই এটা ভালো ক্লিনিকের তুলনায় অর্ধেক টাকাও না। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি, 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।